নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আমি আমার ভিডিওতে কথা বলবো রুম্পা এবং আরিয়ানকে নিয়ে। তো আমরা সবাই জানি যে আরিয়ান আমাদের মধ্যে এখন নেই। একটি অ্যাক্সিডেন্টে ও আমাদেরকে সকলকে ছেড়ে চলে গেছে এবং সেটা বেশ কয়েকদিন আগেই হয়েছে। তো ব্যাপারটা হচ্ছে যে এখন পুরো ওয়াইটি জুড়ে হঠাৎ করেই তার আত্মার শান্তি কামনায় প্রচুর ভিডিওস আসছে, প্রচুর। তো আজকে এইমাত্র দেখলাম যে রুম্পার কমিউনিটি যে পোস্টটা, যেটা দিয়ে রুম্পা সবাইকে জানিয়েছিল যে আরিয়ান আর আমাদের মধ্যে নেই, তো সেই কমিউনিটি পোস্টটা ডিলিট হয়ে গেছে, ঠিক আছে। এবারে রুম্পা কিন্তু আরও দুটো কমিউনিটি পোস্ট দিয়েছে। আমি জানি না যখন এই ভিডিওটা পাবলিশ হবে সেটা আছে কি নেই, তবে আমি আপনাদের কিছুটা অংশ আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, আপনারা জিনিসটা শুনুন এবং অনেক কিছু বুঝতে পারবেন। সেটা হচ্ছে যে আরিয়ান আর রুম্পার মানে লাস্ট ফেসবুক লাইভের বোধহয় ছবিটা দিয়েছে, একটা ছবি। তো সেটা যারা বাজে মন্তব্য করছে তাদের জন্য, অনেকেই বলছে যে আরিয়ান বেঁচে আছে, আরিয়ান এই সমস্ত কিছু, ওই জন্যই এগুলো ওইটাও দিয়েছে। আরিয়ান আমার কাছেই আছে, ঠিক আছে, আমাদের মধ্যে সব ঠিক ছিল, আরিয়ানকে বিনা রুম্পা কুছ নেই হ্যাঁ, আরিয়ানের ফ্যামিলিকেও চাই না আমি শেষ ফটো পোস্ট করি, ওই ফটো আমি পোস্ট করতে পারবো না। মানে কেউ একজন সম্ভবত কমেন্ট করেছেন, মানে তিনি কতটা বড় অমানুষ, যে আরিয়ানের শেষ সময়কার ছবি তুমি পোস্ট করো, তবে বিশ্বাস হবে যে আরিয়ান আর আমাদের মধ্যে নেই। তো রুম্পা সেটা লিখেছে, আরিয়ান ওর মধ্যেই আছে। এটা গেল একটা পোস্ট। আর একটা পোস্ট, তোমরা অনেকে বাজে বাজে কথা বলছো, কমেন্ট করছো, আরিয়ান আছে, আমার মধ্যেই আছে, সারা জীবন থাকবে আমার সাথে। যারা ভিডিও করছো তাদের একটাই বলবো, আমি ভালো নেই, খুব স্বাভাবিক সেটা। এই সময় তোমরা প্লিজ যেটা জানো না সেটা নিয়ে কথা বলো না। আরিয়ান কোনোদিন চাইতো না। আর আরিয়ান রুম্পাকেও বাজে বাজে এই সমস্ত লিখেছে আর কি, ডিলিট করে দেবো। আচ্ছা, কথা হচ্ছে আরিয়ানের মৃত্যুর অনেক দিন পরেই তাকে নিয়ে আত্মার শান্তি কামনায় ভিডিও শুরু হয়েছে। এবং শুধু তাই নয়, ওরা বোধহয় কোনো একটা অ্যাস্ট্রোলজির কাছে গেছিল, মানে জ্যোতিষীর কাছে, অ্যাস্ট্রোলজারের কাছে। তো সেখানে নাকি তাই সে ভবিষ্যৎবাণী করে দিয়েছিল যে আরিয়ান আর বেশি দিন নেই। ওটা ওদের একটা ভিডিও টাইটেল এবং থাম্বনেলও ছিল বোধহয়। তো সেই অনুযায়ী সেইটা নিয়ে এখন ভিডিও হচ্ছে যে ওরা জানতো, অনেক অনেক রকম জিনিসপত্র মানে বের করা হচ্ছে। এখন আমাদের ওয়াইটিতে যারা আমরা কন্ট্রোভার্সিমূলক ভিডিও করি সব কিছুই কন্টেন্ট হয়ে যায়। এখানে মানুষের ইমোশনের কোনো দাম নেই, কিচ্ছু নেই, জাস্ট মানে কন্টেন্ট হলেই হলো, ঠিক আছে। আজকে এই যে আরিয়ান বলে ছেলেটি এবং এই মেয়েটিও, এদের ভিডিও অ্যাকচুয়ালি সত্যি কথা আমি দেখতাম না। অনেক দিন আগে, মানে কয়েক মাস আগে ইনফ্যাক্ট আমি ফেসবুকে হঠাৎ করে একটি রিলস আসে আমার চোখের সামনে, এবং রিলসটা বেশ সুন্দর, কারণ লেগেছিল ওদের দুজনের কেমিস্ট্রিটা। তো তারপর থেকে মাঝে মাঝে আমি ওদের চ্যানেল ফলো করতাম, দেখতাম, কিন্তু রেগুলার বেসিসে সত্যি কথা দেখা হতো না। তো খুব সুন্দর সুন্দর শর্টস ওরা করতো, সেটা দেখেছি। হঠাৎ করে যখন এটা জানতে পারলাম, তো ওদের চ্যানেলটা দিয়ে আবিষ্কার করলাম এই হচ্ছে সেই ওরাই। তো খুব খারাপ লাগলো যে এত কম বয়সী দুটো ছেলে মেয়ে, তার মধ্যে যদি একজন চলে যায় আর একজন রয়ে গেল, তো তার মানে মনের সিচুয়েশন, তার মনের অবস্থা আমরা সবাই কল্পনা করতে পারি। আমি সেই জন্য কোনো রকম কারোর আত্মার শান্তি কামনায় ভিডিও করিনি, কারণ আমার সেটা নিজের খারাপ লেগেছিল। এক তো এত কম বয়স চলে গেছে আমাদেরকে ছেড়ে, তো সেইটা বারবার করে তাকে মেনশন করে ভিডিও করা এবং সেটা আমার রুচিতে বেঁধেছে। আজকে আমি ভিডিওটাতে হয়তো ওকে মেনশন করব, কিন্তু এই ভিডিওটা কোনো রকম কারোর মৃত্যু পরবর্তীকালে আত্মার শান্তি কামনায় নয়। এখন রুম্পা যে জিনিসটা ফেস করছে সেইটাই আমি আজকে এখানে তুলে ধরার চেষ্টা করেছি। এক তো এত বড় একটা আঘাত, সেই আঘাতটার পর মানুষজন কি করে বলতে পারে যে তুমি আরিয়ানের শেষ সময়কার ছবি দাও? এটা কি সত্যি পসিবল? আমরা যদি মানে এটা যদি আমরা ইমাজিন করাটাও কীরকম অন্য টাইপের, কিন্তু জাস্ট এটা কি করে পসিবল? একে তো আমাদের কাছে এইটা চিন্তা হওয়া উচিত যে রুম্পা সারাটা জীবন এখন কি করে কাটাবে আরিয়ানকে ছাড়া। ওদের তো লাভ ম্যারেজ ছিল, তো স্বভাবতই বাড়ির অমতে গিয়ে দুজনে বিয়ে করেছিল। মানে আরিয়ানের এই যে কমিউনিটি পোস্টটা পড়ে বোঝা যাচ্ছে যে রুম্পাকে হয়তো আরিয়ানের বাড়ির লোক মেনে নিতে পারেনি, ঠিক আছে। এখন এই মতো মনের অবস্থায় বারবার ওকে মেনশন করে ভিডিও করা এবং ওর মনের ওপর কিন্তু আরও চাপ সৃষ্টি করছে রুম্পার। তাই আমার যেটা মনে হয়, আত্মার শান্তি কামনায় মনিটাইজেশন অন করে ভিডিও করাটা বন্ধ হোক, কারণ এগুলো করে আলটিমেটলি তো কোনো লাভ হচ্ছে না, উল্টে ওকে আমরা আরও বোধহয় কষ্ট দিয়ে ফেলছি। আজকে সে চলে গেছে অনেক দিনই হলো, সদ্য সদ্য কিন্তু কেউ আত্মার শান্তি কামনা করেনি, হঠাৎ করেই আত্মার শান্তি কামনাটা শুরু হয়েছে, ঠিক আছে। তো সেই জিনিসটা হয়তো আমরা আরও ওর ব্যথাটাকে জাগিয়ে দিচ্ছি, আরও ওর কষ্টটাকে আমরা ওকে অনুভব করাচ্ছি। এবং অনেক খারাপ খারাপ কমেন্টসও আসছে কমেন্ট বক্সে। অনেকে এটা বলছেন যা না আরিয়ান মজা মানে ওরা মজা করেছে, আরিয়ান বেঁচে আছে। দেখুন কি হয়েছে না হয়েছে সেটা আমরা জানি না, কমেন্ট বক্স অনুযায়ী আমরা সেটা জানতে পেরেছি। এখন আমাদের ওয়াইটিতে অনেক কিছুই চলছে, অনেক কিছু ফেক নিউজ আসে বা অনেক কিছু ফেক জিনিসপত্র আমরা দেখতে পাই, অনেক কিছু নাটক আমরা দেখছি। তো আমরা সেই নাটকের মাঝে এটাকেও হয়তো একটা নাটক হিসেবে ধরে নিয়েছি, কিন্তু এরকম ধরনের মিথ্যে কথা কেউ আমার মনে হয় না বলতে পারে। কারণ এত বড় মিথ্যে কথা যে আরিয়ান ছেড়ে চলে গেছে, এটা সত্যি খুব একটা মানে কি বলবো, কেউ করতে পারে না। তো সেটাই, এতটা আমরা অমানুষ যেন না হই কাউকে এটা বলি যে তুমি তোমার হাজবেন্ডের শেষ সময়কার ছবি তুমি তোমার চ্যানেলে কমিউনিটি মানে পোস্টে দাও, এটা কি পসিবল সত্যি করে? আসলে যার সঙ্গে হয় সেই বোঝে। আজকে ওর কষ্টটা হয়তো আমরা কেউই অনুভব করতে পারবো না, একমাত্র সেটা ওই ফিল করতে পারছে বা ওর বাড়ির লোক ফিল করতে পারছে। যাই হোক, এই এত বড় কষ্ট তো অলরেডি ও আঘাতটা পেয়েছে, আর না হয় ওকে আমরা কারুর আত্মার শান্তি কামনা করে আঘাতটা না হয় নাই দিলাম। ভিডিওর কন্টেন্ট তো অবশ্যই প্রচুর কন্টেন্ট আছে, এই কন্টেন্টটা না হয় বাদই থাক। সবসময় কি সব কিছু করতে হবে, মানে সব কিছুকেই একটাও বাদ দিলে চলবে না, সেটা খুব অদ্ভুত লাগে। একটা এত বড় শোক, এত বড় একটা মানে শোককে সহ্য করা, কারণ আমরা আমাদের চোখের সামনে কিন্তু এখনও ভাসছে একটা সুঠাম চেহারার, একটা সুন্দর চেহারার একটা ছেলে এবং একটি মেয়ে, দুজনের শর্টসের বেশ জিনিসগুলো আমরাই ভুলতে পারছি না, আমাদেরই খারাপ লাগছে। তাহলে এটা আমরা যদি রুম্পার কথা অনুযায়ী ধরি, তাহলে রুম্পার কতটা খারাপ লাগছে, তাই না? কন্টেন্ট তো ওয়াইটিতে প্রচুর আছে, একজন চলে গেছে অকালে, সেটাকে কন্টেন্ট বানানো না হয় বন্ধ হোক, কারণ কন্টেন্ট হলে, ভিডিও হলেই সেখানে কমেন্ট বক্সে বিভিন্ন কমেন্ট আসবে এবং সেগুলো হয়তো ওর কমেন্ট বক্সেও যাচ্ছে, ওর কষ্ট হচ্ছে। আর অ্যাস্ট্রোলজার কি বলেছিল না বলেছিল, দেখুন সত্যি কথা বলতে কি, তিনি হয়তো যে ভবিষ্যৎবাণীটা করেছিলেন হয়তো ঠিক করেছিলেন, ভুল করেছিলেন, যদিও আমি নিজে পার্সোনালি আমি অ্যাস্ট্রোলজি এসব মানি না, তবু আমার যেটা ধারণা যে কেউ কারোর ভবিষ্যৎ বলে দিতে পারে না। আজকে সময় মানুষের ভবিষ্যৎ নির্ধারণ করে। হয়তো এটা একটা অ্যাক্সিডেন্ট বা কোইন্সিডেন্ট, এটা হতেই পারে, ঠিক আছে। একটা আমরা যতদূর জানতে পারছি ওর সম্ভবত ছেলেটির কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো এটা কোইন্সিডেন্ট হতেই পারে যে হ্যাঁ কিছু একটা হয়েছে, তারপরে হয়তো মানে এটা ঘটেছে। আমার না এই প্রসঙ্গে একটা জিনিস মনে পড়ে যাচ্ছে, আমি জানি না ওই ইউটিউবার এখন বোধহয় ভিডিও করে না, খুব ছোটোখাটো একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছিল, হঠাৎ করে ওর মৃত্যুর খবরটা ছড়িয়ে পড়েছিল, ঠিক আছে। তো সবাই একদম কান্নাকাটি করে একসাথ, তারপরে সে দেখা গেছিলো বেঁচে আছে। কিন্তু এদের ক্ষেত্রে আমার মনে হয় না সেটা হবে, কারণ এটা যথেষ্ট বড় ব্লগার, অনেক অনেক সাবস্ক্রাইবার, এদের কিন্তু এরকম করার আমার মনে হয় না কোনো প্রয়োজন পড়বে। যাই হোক, একটা কথাই বলবো, রুম্পাকেও বলবো যে এখন এইসব বিষয়গুলোতে, ছোটোখাটো বিষয়গুলোতে নাক না গলানোই ভালো, কারণ তোমরা হচ্ছ সেলিব্রিটি, ওয়াইটি সেলিব্রিটি, তাই তোমাদের নিয়ে আলোচনা হবে, এটা খুব স্বাভাবিক। আর আমার আরেকটা জিনিস মনে হচ্ছে, সেটা আমি বলছি হয়তো রুম্পার খারাপও লাগতে পারে, মানুষের লাইফে যখন কোনো বিপর্যয় ঘটে না, সেটা অবশ্যই খুব দুঃখজনক, কিন্তু সেই বিপর্যয়টাকে তুমি এই যে বারবার করে কমিউনিটি পোস্ট দিচ্ছ, এইটাতে মানুষ আবার অন্যভাবে নেবে, ঠিক আছে। তুমি এখন তোমার নিজেকে টাইম দেওয়া দরকার, তুমি নিজের লাইফ নিয়ে ব্যস্ত থাকো। আর যদি একান্তই কিছু বলতে হয় সেক্ষেত্রে ভিডিও করে অবশ্যই বলতে পারো, তোমার নিজের যা মানে আছে কথা তুমি সেটা বলতেই পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু বারবার তুমি যদি কমিউনিটি পোস্ট দাও, মানুষজন কিন্তু সেক্ষেত্রে অন্য আবার মিনিং করতে পারে। কাজেই একটাই বলবো যে এখন যদি তোমার মনে হয় ভিডিও তুমি করবে না, মানে এখন কদিন আর কি, সেটা তুমি সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকো। কারণ সোশ্যাল মিডিয়া মানেই এখন বিভিন্ন রকম কমেন্টস আসবে, এবং এখন তো এই আত্মার শান্তি কামনায় এত ভিডিও হচ্ছে, তো সেগুলো ওকে মেনশন করি হচ্ছে, তো ওর কাছেও তো যাচ্ছে ভিডিওগুলো, তো ওর সেটা দেখে হয়তো কষ্ট হচ্ছে কোথাও না কোথাও। কারণ এত বড় একটা তো অলরেডি আঘাত পেয়েছে, তাই আমরা যেন ওকে আর আঘাত না দিই, এটাই দেখতে হবে। ভিডিওটা এখানে শেষ করছি। যদি চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা করছি অন্য কোনো ভিডিওর সাথে। বাই, সবাই খুব ভালো থাকবেন।